এরপর প্রশ্ন হলো রমাদানের দোয়া কবুলের কিছু সময় সম্পর্কে বলুন রমাদানের দোয়া কবুলের জন্য কিছু আদর্শ সময় আছে এই সময়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো দিনের বেলা রোজা রাখা অবস্থা হাদিসে আসছে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না সালাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম এর মধ্যে এক ব্যক্তি হলো লিস আসায়ম হাত্তা ইফতির রোজাদার ব্যক্তি ইফতার করার আগ পর্যন্ত সারা দিন তার দোয়া কবুল হয় আপনি চলছেন ফিরছেন উঠছেন বসছেন হাত তোলাও জরুরি না মনে মনে দোয়া করছেন দোয়া কবুল হবে আপনি বাংলায় দোয়া করছেন মুখে উচ্চারণ করছেন না মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন পেশ করছেন দোয়া কবুল হবে কি অজু নাই তাও দোয়া কবুল হবে ওযু দোয়ার জন্য শর্ত না যদি অজু অবস্থা করতে পারলে ভালো এই রোজাদার রোজা অবস্থায় ইফতারের আগ পর্যন্ত দোয়া করবেন আর একটা গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাত যেটা সারা বছরের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু রমাদানে এটা সুযোগটা বেশি হয় সারিগেতে আমরা উঠি অতএব এই টাইমে বিশেষ ভাবে আল্লাহর কাছে কি করা উচিত দোয়া করা উচিত রমাদানে বেশি মানুষের দোয়া হয় না ভাই দোয়া না করলে কিসের রমজান দোয়াটাই তো ইবাদতের মূল অতএব রমাদানে আপনার প্রতিদিন না হইলো 15 মিনিট আপনি আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন তাহলে ইনশাআল্লাহ রমাদান শেষে মাপ পাবেন আপনি দরখাস্তই করলেন না জমা দিলেন না অ্যাপ্লিকেশনই করলেন না কিভাবে মাপের আশা করেন মাপের আশা করলে দরখাস্ত জমা দিতে হবে না তো দোয়াই করলেন না আপনি কিভাবে মাপ আশা হবে অনেক প্যারা আছেন রমজান মাসে রোজা রাখে ইফতার সাহারি করে তারাবি পড়ে এর চাইর কাজ করে বস এর নাম রোজা শেষ দোয়া দুরুদের খোঁজ খবর নাই আবার দোয়া আছে ওই যে রেডিমেড দোয়া হুজুর একটু উঠান একটু কান্দায় দেন আমাদেরকে হুজুরের তালে তালে কান্দেন রেডিমেড দোয়া আছে বাবা রেডিমেড দোয়া না নিজের দোয়া নিজে আল্লাহর কাছে পেশ করেন হুজুরের সাথে কি দোয়া করবেন হুজুরের হাতে পেটে ব্যথা হয়েছে বলবে আল্লাহ আমার পেট ভালো করে দেয় আপনার পেটে কোনো সমস্যা নেই আপনি বলেন আমিন আপনার তো পেটে কিছু আপনার তো মাথা ব্যথা তাহলে হুজুর আপনার দোয়া করলে হবে সব সময় আপনি তো বলবেন আল্লাহ আমার মাথা ব্যথা ভালো করে দেন হুজুর বলবে আমার পেটে ব্যথা ভালো করে দেন হুজুর হয়তো আরবিতে দোয়া করছে কথার কথা আর কি যে আল্লাহ আমার পেটে ব্যথা হচ্ছে আপনি ভালো করে দেন আপনি জোর করে বলেন আমিন তাহলে হুজুরে পেটে ব্যথা ভালো হলো আপনার মাথা ব্যথার কি হবে বোঝেন নেই কথা এই জন্য দোয়াটা নিজে নিজের কাছে আল্লাহর কাছে চাওয়া চেষ্টা করতে হবে আমরা অনেক সময় দোয়া করার কথা বললে বলি কি বলি হুজুর কেমনে দোয়া করবো আল্লাহর কাছে আপনারা হুজুর মানুষ কত সুন্দর করে দোয়া করেন কত মায়ের কবিতা বলেন কত সুন্দর করে মিলাই জুলাই বলেন আমি তো এগুলো পারি না হুজুর আমরা মনে করি আল্লাহর কাছে মায়ের পেস দিয়া বললে বোধ কবুল হয় না আল্লাহর কাছে মায়ের পেঁচের কোনো বাদ নাই আল্লাহ দেখেন অন্তর অন্তর চোখের পানি ফেলে কিছু বলতে না শুধু কায়দা দিয়েছেন বস আল্লাহ অন্তরের খবর জানে কি চাইতেছেন মঞ্জুর হয়ে যাবে আল্লাহ যত নবী রাসুল পৃথিবীতে এসেছেন কোরআন যাদের বর্ণনা দিয়েছে তাদের নাম পৃথিবীতে কোটি কোটি মানুষ এখনো জানে শ্রদ্ধা করে নিজেদের সন্তানদেরকে তাদের নামে নামকরণ করে আল্লাহ নবী ইসলাতাম তার এই নামটিকে শ্রদ্ধা করে মুসলমানরা সন্তানের নাম রাখে ইব্রাহিম ঘরে ঘরে ইব্রাহিম পাওয়া যায় আর খ্রিস্টানরা ইহুদিরাও তারাও সম্মান করে এবং নাম রাখে আব্রাহাম মানুষ একটাই হাজার হাজার বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু তার নাম দুনিয়াতে নেওয়ার মতো মানুষ আছে তাকে আঘাত করে অপমান করে কোন কথা বললে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এখনো অন্তরে আঘাত হয় ব্যথা হয় ভালোবাসা হয় একজন মানুষ চলে যাওয়ার পর চার হাজার বছর আগে তিনি দুনিয়াতে ছিলেন চার হাজার পাঁচ হাজার বছর পর তাকে কেউ গালি দিলে তার সম্পর্কে কেউ কত মন্তব্য করলে মনে লক্ষ লক্ষ মানুষের আঘাত হয় হৃদয় রক্তক্ষরণ ঘটে এরকম একজন শাসকের নাম বলতে পারবেন একজন শাসক একজন রাজা একজন ক্ষমতাদর একজন সম্পদওয়ালা একজন পয়সাওয়ালা একজন দুনিয়ার সমাজ যাদেরকে খুব দামি মানুষ মনে করে এরকম একজন দামি মানুষের নাম বলতে পারবেন যে মানুষটা আজ থেকে দুই চার পাঁচ ছয় সাত হাজার বছর আগে দুনিয়াতে ছিলেন এখনো পর্যন্ত পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ লোকটাকে ভালোবাসেন এত ভালোবাসা যে তাকে কেউ গালি দিলে তার চোখের পানি চলে আসে মায়ার কারণে এত স্নেহ এত ভালোবাসা হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবীতে তার জন্য মানুষের অন্তরে টিকে আছে এরকম একজন রাজা এরকম একজন শাসক যার ভিতরে আল্লাহর ভয় নেই যার ভিতরে আল্লাহর আনুগত্য ছিল না যার ভিতরে আল্লাহর কথা মেনে চলার ব্যাপারে বিশেষ কোন গুরুত্ব ছিল না এক কথায় আল্লাহর নেককার বান্দা ছিলেন না এরকম কোন রাজা জানবেন আপনারা বলতে পারবেন একজনও নাই একজন রাজার কথা বলতে পারবো না হাজার হাজার বছর তো বোধ পরের কথা এক দুইশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছে এখনো পর্যন্ত তার ভালোবাসায় সারা দুনিয়াতে কোটি কোটি মানুষ বুধ হয়ে আছে এবং তার কোনো প্রকার অপমানে তাকে কোটো মন্তব্য করলে কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয় এরকম মানুষও দুনিয়াতে